হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to another brand new video. আজকে ভিডিওতে কথা বলবো Canva-তে অটো সেভ নামে যে ফিচারটি রয়েছে সেই ফিচারটি নিয়ে। আচ্ছা, আপনি কি জানেন যে Canva-তে আমরা ডিজাইন যখন করি সেই ডিজাইনটা কিন্তু কখনো হারিয়ে যায় না? হ্যাঁ, কারণ Canva-র এমন একটা দারুণ ফিচার রয়েছে যেটা হচ্ছে অটো সেভ। আমরা অনেক সময় দেখা যায় যে ডিজাইন করতেছি বা ইউটিউব চ্যানেলের জন্য একটা থাম্বনেল ক্রিয়েট করছি বা কোনো একটা সোশ্যাল মিডিয়ার জন্য একটা পোস্ট ক্রিয়েট করতে চাই, তখন দেখা গেল যে আমাদের ডিজাইন করতে করতে আমাদের হঠাৎ করে ইন্টারনেট কানেকশন অফ হয়ে যায়, অর্থাৎ কারেন্ট চলে যায়। আপনি যখনই ডিজাইন সম্পাদন করেন Canva সেই পরিবর্তনগুলো স্বয়ংক্রিয়ভাবে সংরক্ষণ করে ফেলে, এটা একদম রিয়েল টাইমে। মানে আপনাকে আর সেভ বাটনে ক্লিক করার কোনো চিন্তা করতে হয় না। আর যদি হঠাৎ ইন্টারনেট চলে যায়, চিন্তা নেই, Canva আপনার যে কাজটা সাময়িকভাবে ডিভাইসে রেখে দেয়। ইন্টারনেট ফিরে আসলে আবার সেটি ক্লাউড থেকে আপডেট হয়ে যায়। ক্লাউড জিনিসটা কি? ক্লাউড জিনিসটা বলতে আপনি যদি সহজভাবে বলি, কোনো একটা আচ্ছা, আমরা যারা অনেকেই হয়তো কোডিং করি বা ওয়েব ডেভেলপমেন্টের কাজ করে থাকি, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা যে কোডগুলো রয়েছে সেগুলো আমরা গিটহাব বা বিভিন্ন ধরনের ক্লাউড সফটওয়্যারগুলোতে আমরা সেভ করে রাখি যাতে কোডগুলো হারিয়ে না যায়। সেক্ষেত্রে এটা ডিজাইনের ক্ষেত্রে জিনিসটা সেম, মানে এটা আপনার জাস্ট অটোমেটিকলি করে দেয়, এখানে আমাদের ধরে ধরে সেভ করতে হয় না। আপনি যদি ধরুন আমরা এক্সাম্পল হিসেবে আমি আপনাদেরকে দেখাই, আমি কোনো একটা টেমপ্লেট ইউজ করছি এখান থেকে। ধরুন আমি একটা ইউটিউবের থাম্বনেল বানাতে চাচ্ছি, আমি এখান থেকে ইউটিউবের থাম্বনেল বাটনে ক্লিক করে দিলাম। দেন ক্রিয়েট করার পরে আচ্ছা ধরে নিন আমি এখান থেকে কোনো একটা টেমপ্লেট নিয়ে নিলাম। ওকে, অলরাইট। এখন এই টেমপ্লেট ধরুন আমি এই ডিজাইনটা আমি করছি, ধরুন আমি এখান থেকে টেক্সটটা বা পিছনে যে টেক্সটটা রয়েছে সেটা আমি পুরোটা কেটে দিলাম। হ্যাঁ, এই জিনিসটা আমি ধরুন কেটে দিলাম আপনাদেরকে বোঝানোর পারপাসে। ধরুন কেটে দিলাম, হঠাৎ করে আপনার ইন্টারনেট কানেকশন অফ হয়ে গিয়েছে বা আপনার নেটওয়ার্ক চলে গিয়েছে বা আপনার কারেন্ট নেই, কারেন্ট চলে গিয়েছে। তো এখন আপনি যদি Canva থেকে বের হয়ে যান, আবার আপনি যদি Canva অ্যাপসটি ওপেন করে দেখেন যে অনেকে টেনশন করে থাকে যে আমার ডিজাইনটা হারিয়ে যাচ্ছে না তো, বা কোনো একটা প্রবলেম হচ্ছে না তো, যে আবার নতুন করে ডিজাইন করার ঝামেলা হচ্ছে, আপনার এই নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আপনার ডিজাইনটি সেভ করা থাকে, আপনার ক্লাউডে সেভ করা থাকে। আপনি জাস্ট সিম্পলি এখানে your design নামে অপশনে ক্লিক করে রাখবেন। দেন your ডিজাইনে ক্লিক করার পরে আপনি এখানে রিসেন্টলি আপনি কোন কোন ডিজাইনগুলো করেছেন সেগুলো আপনার Canva automatically তাদের ফিচারে রয়েছে যে এটা অটোমেটিকলি সেভ করে দেবে। দেখেন আমি এখানে আমার ডিজাইনটা শো করছি। আমি এখানে যদি ডিজাইনটা ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার ডিজাইনটা আগের মতো রয়েছে, এখানে কোনো পরিবর্তন হয়নি। তার মানে Canva আপনার যে সাময়িকভাবে ডিভাইসে কাজটা রেখে দেয়, ইন্টারনেট ফিরে আসলে আবার সেটা ক্লাউড থেকে আপডেট হয়ে যায়। সবশেষে আপনি যখন অল চেঞ্জ সেভড লেখাটি দেখেন, তখন বুঝে নেবেন যে আপনার ডিজাইন একদম নিরাপদে আছে Canva-র সার্ভারে। Canva auto save এভাবে আপনার মূল্যবান খুব গুরুত্বপূর্ণ সময়টা বাঁচিয়ে দেয়, যেটাতে আপনার নতুন করে আবার ডিজাইন ক্রিয়েট করার ঝামেলা থেকে আপনাকে বাঁচিয়ে দেয়। আশা করি বুঝতে পেরেছেন যে Canva-র আপনার অটো সেভ যে ফিচারটি রয়েছে সেটি কিভাবে কাজ করে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এরকম নিত্য নতুন ইনফরমেশন টাইপের ভিডিও আমরা শেয়ার করে থাকি। আর অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে তারা এরকম ইনফরমেশন টাইপের ভিডিওগুলো পেতে পারে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।